আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা 13টি, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 4টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পরিচ্ছন্নতা কর্মী, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 2টি। বাবুর্চি, পদ সংখ্যা 4টি। মালি, পদ সংখ্যা 3টি। ওয়েলম্যান, পদ সংখ্যা 2টি। মহিলা ব্যান্ড, পদ সংখ্যা 18টি, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০। ব্যান্ডসম্যান, পদ সংখ্যা 28টি, বেতন ৮,৫৭০ থেকে ২০।